বিডিআর বিদ্রোহ এবং এই হত্যাকাণ্ডের যিনি প্রধান ইনভেস্টিগেশন অফিসার ছিলেন অবসরপ্রাপ্ত মইনুল ইসলাম, তিনি এয়ারপোর্টে আটক হয়েছেন এমনটি শোনা যাচ্ছে। তার কাছে এই বিডিআর হত্যাকাণ্ডের সমস্ত এভিডেন্স রয়েছেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তিনি এই হত্যাকাণ্ডের ইনভেস্টিগেশনে ছিলেন এবং তার নির্দেশেই তিনি ইনভেস্টিগেশন করেছেন এবং তিনি বলেছেন যে ভারতের ইনভলভমেন্ট আছে এই বিডিআর বিদ্রোহে। তো তিনি এয়ারপোর্টে যাওয়ার সময় এয়ারপোর্টে তিনি আটক হয়েছেন এমন খবর শোনা যাচ্ছেন এবং তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সক্রিয় একজন ছাত্রদের সাথে ছিলেন। তিনি রিটায়ার্ড একজন বিডিআর প্রধান ছিলেন। তো ওনাকে কেন আটক করা দরকার? কারণ তার কাছে গত সরকারের আমলে যে এভিডেন্স রয়েছে সেটির জন্য এবং বিডিআর যে হত্যাকাণ্ডের পূর্ণ তদন্তের জন্য তার কাছে সমস্ত এভিডেন্স রয়েছে এবং তিনি যেন কোনো প্রকার দেশ থেকে পালিয়ে যেতে না পারেন সেজন্য সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সবাইকে বিষয়টি জানতে হবে যে আসলে তিনি এই বিডিআর হত্যাকাণ্ডের সময় তিনি যে বিডিআর হত্যাকাণ্ডের সময় এবং বিডিআর যে হত্যাকাণ্ড হয়েছে তার ইনভেস্টিগেশন প্রধান যে ছিলেন, অফিসার ছিলেন এবং তাকে দেশ থেকে অবশ্যই নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং তিনি যেন কোনো প্রকার এবং কোনো কারো সুপারিশে দেশ ত্যাগ না করতে পারেন। কারণ যেহেতু বিডিআর হত্যাকাণ্ডের একটি কমিটি হয়েছে, সেই কমিটির পরে আবার এটি নূতন করে বিচারের শুরু হবে, বিচার প্রক্রিয়া। সেই প্রক্রিয়ার কারণে তাকে দেশে থাকা অবশ্যই জরুরি, যেহেতু তিনি ওই সময়কাল এই বিচার ব্যবস্থার মধ্যে তিনি ছিলেন এবং তার থেকেই এই বিডিআর হত্যাকাণ্ডের সমস্ত ডকুমেন্ট এবং সমস্ত কিছু বেরিয়ে আসবে। আসলে সেখানে বিডিআর হত্যাকাণ্ডের সময় কারা কারা জড়িত ছিল এবং সেখানে কি হয়েছিল। যেহেতু বিডিআর সদস্য যারা রয়েছেন তাদের পরিবার থেকে বারবারই দাবি করা হচ্ছে সেখানে ইন্ডিয়ান হিন্দি ভাষায় তারা কথা বলেছেন, সেই ধরনের লোক সেখানে ছিলেন এবং তারা কারা এবং কীভাবে সেই পিলখানায় ঢুকেছিলেন, সেই 2009 সালের যে 57 জন আমাদের সেনা অফিসারকে হত্যা করা হয়েছিল, সেই হত্যাযজ্ঞ কীভাবে সংগঠিত হয়েছে এবং কার মাধ্যমে হয়েছে, কি কারা এর পরিকল্পনাকারী, সব কিছু কিন্তু এই মইনুল ইসলামের মাধ্যমে জানা যাবে। এবং তিনি এই কমিটি হওয়ার পরপরই কিন্তু দেশ ত্যাগ করার চেষ্টা করেন এবং ইমিগ্রেশন পুলিশ সেখানে তাকে আটকিয়ে দেয় এবং তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তিনি যেন কোনোভাবেই দেশ থেকে পালিয়ে যেতে না পারেন এবং কোনো কারো সুপারিশে যেন তিনি দেশ ত্যাগ করতে না পারেন, সেই জন্য আমাদের সবাইকে সামাজিক প্রতিরোধ করতে হবে এবং সবাইকে এই বিষয়টি জানতে হবে এবং সবাইকে আওয়াজ তুলতে হবে যেন বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত হয় এবং এই সুষ্ঠু একটি বিচার হয়। যেহেতু এটি দীর্ঘদিন তাদের প্রত্যাশা, ফ্যামিলিদের বিডিআর যারা রয়েছেন, যারা ভুক্তভোগী রয়েছেন তাদের। তো আমরা সবাই এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দেব, যেন তিনি কোনোভাবেই দেশ ত্যাগ করতে না পারেন এবং এই বিচার প্রক্রিয়াটা যেন সুষ্ঠুভাবে সরকার পরিচালনা করতে পারেন, এর জন্য সুস্থ একটি তদন্ত হয় এবং আসামি যারা রয়েছেন, বিডিআর সদস্য যারা রয়েছেন, তারা যেন ন্যায় বিচার পান। যারা এখনও 15 বছর, প্রায় 17 বছর জেলে রয়েছেন, তারা যেন।